Hi guys, welcome back to my Priyanka Bala YouTube channel. তো কেমন আছো সবাই? আজ আমি একটা দারুণ রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ আর রান্না করার ঝামেলা খুবই কম। তো দেখো, আজ আমি বানাবো উচ্ছে ডাল। তো তার জন্য সববার প্রথমে আমি নিয়ে নিয়েছি মুগের ডাল। তো এম তোমরা এখানে মুগের ডাল ছাড়াও কিন্তু অন্য কোনো ডাল ব্যবহার করতে পারো। তো এখানে আমি মুগের ডাল হাফ বাটি পরিমাণ নিয়ে নিয়েছি। নিয়ে কড়াই ভালো করে গরম করে ডালটাকে দিয়ে দিয়েছি। তো ধোয়ার আগেই কিন্তু আমি ডালটা কড়াইতে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো কি সুন্দর লালচে লালচে হয়ে গেছে। আর ডাল সুন্দর ভাজা হলে কিন্তু ডালের থেকে দুর্দান্ত সেন্ট বেরোয়। তো দেখো ডালটা কত সুন্দর আমি ভেজে নিয়েছি। এরপর ভালো করে পরিষ্কার জল দিয়ে আমি ডালটাকে সুন্দর করে ধুয়ে নেব। তো এই মুগের ডাল দিয়ে যে উচ্ছের ডাল, এটা কিন্তু খেতে খুবই ভালো, মুখের টেস্ট বাড়ায় আর শরীরও ঠান্ডা করে। তো গরমের দিনে এই ডালটা খাওয়া অত্যন্ত ভালো, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এখানে দেখো আমার ডালটা ভালো করে ধোয়া হয়ে গিয়েছে। তারপর আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দিয়ে আমি ধুয়ে রাখা মুগের ডালটা দিয়ে দিলাম। তো ওই ডাল মুগের ডালটা ভেজে ধুলে কিন্তু সবথেকেই ভালো হয়। তো আমি সমস্ত ডালটা দিয়ে এখন গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি উচ্ছে কেটে নিয়েছি, করলা উচ্ছে। তো এই করলা উচ্ছে দিয়ে মুগের ডাল খেতে জাস্ট ফাটাফাটি লাগে। আর এখানে দেখো উচ্ছে তো আমার কাটা হয়ে গিয়েছে, আমি উচ্ছে ধোবো বলে গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার মাম্মাম কিন্তু আমাকে ভালোভাবে কাজটা করতেই দিচ্ছে না। তো আমি রান্নাঘরে আসলে ও আমার সাথে সাথে রান্নাঘরে চলে আসে। দেখো আমার সাথে সাথে ও কি সুন্দর উচ্ছেগুলো ধুয়ে ধুয়ে তুলে দিচ্ছে। তো কোনো কথাই শুনতে চায় না, একদম কাজে পটু একটা মেয়ে। তো যাই হোক, অনেক কষ্ট করে ওর কাছ থেকে উচ্ছেগুলো নিয়ে ভালো করে আমি ধুয়ে নিলাম। আর এখানে দেখো মুগের ডালটা অর্ধেকটা সেদ্ধ হয়েছে, এখনও অর্ধেকটা সেদ্ধ হতে বাকি আছে। যেহেতু মুগের ডালটা ভেজে আমি সেদ্ধ করছি, এটা সুন্দর ফ্লেভারও হবে। আর দেখো একটু সেদ্ধ হতে একটু সময় লাগে। তো কাঁচা মুগ ডাল রান্না করলে একটু গন্ধ থাকে, সেই জন্য তোমরাও যখন রান্না করবে মুগ ডাল ভেজে রান্না করবে। আর এখানে দেখো মুগ ডালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে একদম। তো এরপর কড়াইতে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে দিয়ে দিলাম আমি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। দিয়ে শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে একটুখানি ফ্রাই করার পর দিয়ে দিলাম কালো জিরে। তো কালো জিরে ফোড়নটা দিয়ে একটুখানি ফ্রাই করে নেব। তো উচ্ছে দিয়ে এই যে মুগের ডাল, এটা কিন্তু কালো জিরে দিয়ে বেশি ভালো হয়। তো তোমরা যারা কোনোদিন উচ্ছে ডাল খাওনি তারা অবশ্যই এটা একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু জাস্ট অসাধারণ ছিল। তো আমি এই উচ্ছে ডাল কিন্তু প্রথমবার খাচ্ছি, এর আগে কোনোদিনও খাইনি। তো আমার শ্বশুরবাড়িতে এই ডালটা প্রায় সময় গরমের সময় হয়ে থাকে। তো আমাকে বলেছিল যে বৌমা উচ্ছের ডাল করো, সেই জন্য আমি করলাম। তো মায়ের কাছ থেকে শুনেই আমি উচ্ছে ডালটা বানিয়েছিলাম, কিন্তু খেতে যা দুর্দান্ত ছিল তোমাদের কি বলবো। তো তোমরা যারা খাও না অবশ্যই বাড়িতে এইরকমভাবে রান্না করে খেয়ে দেখবে, খেতে কিন্তু খুবই টেস্টি। আর শুধু টেস্টি না, এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, গরমের দিনে খাওয়া কিন্তু খুবই ভালো। তো এখানে দেখো আমি উচ্ছেটাকে একটু লালচে লালচে করে ভেজে নিলাম। আর এই উচ্ছে ডাল করার সময় সবসময় মাথায় রাখতে হবে উচ্ছেটাকে একটু লালচে করে ভাজতে হবে। তো উচ্ছেটাকে একটুখানি লালচে করে ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব।
তো এই সময় গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম রেখে ভালো করে নাড়াচাড়া করব। তো তারপর সেদ্ধ করা যে মুগের ডালটা ছিল সেটা কিন্তু আমি দিয়ে দেবো। তো সেদ্ধ করা মুগের ডালটা আমি ভালো করে দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো গরম গরম ভাতের সাথে এই উচ্ছে ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তোমরা যারা ভাবছো উচ্ছে তিতো খেতে কেমন লাগবে, কিন্তু এই উচ্ছে ডাল কিন্তু একেবারেই তিতো না। তো আমি খেয়েছি সেটাই, সেই জন্য তোমাদেরকে বলছি। রান্না করার পর উচ্ছে ডাল কিন্তু বেশি একটা তিতো হয় না, তো তোমাদের মনেই হবে না যে তোমরা উচ্ছে খাচ্ছ। তো খেতে কিন্তু খুবই টেস্টি। তো এখানে দেখো আমি ডালটা একটুখানি নাড়াচাড়া করে নিলাম আর দিয়ে দেবো কয়েক টুকরো কাঁচা লঙ্কা। তো এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি তিতোর মধ্যে ঝাল হলে ভালো লাগবে না। তো দেখো ডালটা এখন কত সুন্দর ফুটে গিয়েছে। তো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এরপর আবারও একটুখানি নাড়াচাড়া করে নিলাম। তো এই উচ্ছে ডালের মধ্যে তোমরা কোনো গুঁড়ো লঙ্কা দেবে না, দিলে কিন্তু ডালের টেস্টটা একদমই কমে যাবে। তো এই রেসিপিটা সিম্পল কিন্তু খেতে খুবই টেস্টি। তো এখানে দেখো উচ্ছের ডালটা কত সুন্দর ফুটে গিয়েছে আর এখন উচ্ছেগুলোও অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। তো খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো এত সুন্দর গন্ধ বেরোচ্ছে তোমাদেরকে কি বলবো। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর এই রকমভাবে তোমরা আমার রান্নার উৎসাহ দিও। আর কোনো রান্না করার যদি থাকে সেগুলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো দেখো এখানে কথা বলতে বলতে আমার উচ্ছে ডালটা একেবারে হয়ে গিয়েছে। তো গরম গরম ভাতের সাথে এই উচ্ছের ডাল খেতে জাস্ট ফাটাফাটি লাগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের এই পর্যন্ত। তো।